কেমন আছো বন্ধুরা? আমি ভীষণ ভালো আছি। আজ অনেক দিন পরে আবার একটা রান্নার ভিডিও শেয়ার করছি। দেখো, তোমাদের সঙ্গে আজকে গল্প করব বলেই এসেছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে মশলা দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিলাম। এরপর চলো তোমাদের সাথে জমিয়ে গল্প করি। তোমরা বলো কেমন আছো? আমি তো ভীষণ ভীষণ ভালো আছি। আর এই দেখো, রান্না তো করছি ঠিক কথা, কিন্তু খুবই এই গরমে কষ্ট হচ্ছে, কারণ এই বর্ষার গরমটা খুব ভ্যাপসা গরম। আর দেখো চিংড়ি মাছ ভাজতেও শুরু করে দিয়েছি। আর এবারে বলো যে মাংস করছি, চিংড়ি মাছ করছি, কী ব্যাপার চলছে? কিছুই ব্যাপার চলছে না বন্ধুরা। পরিবার মানে এই রকমই, তোমাকে সবার কথা মাথায় রেখে চলতে হবে, কারণ পরিবারের সবাই সব কিছু খায় না। তাই আমি যদি মাংস খাই, অন্য কেউ মাংস খাবে না, অন্য কেউ মাছ খেলে আজকে আমি মাংস খাবো, এরকম বিরোধিতা চলতেই থাকে। তাই সব কিছুই হাসি মুখে মেনে নিয়ে সবার আবদারকে একটু মানে আয়োজন করে, মানে সবার আবদারগুলো একটু ছোটোখাটো করে মানিয়ে নিয়ে রান্নাবান্না করা। এ দেখো শ্বশুরের জন্য হালকা পাতলা মাংসের ঝোল করছি। বলছি না, পরিবার মানে এইরকমই, তোমাকে সবার কথা মাথায় রাখতেই হবে। শ্বশুর যেহেতু অত কড়া মশলা, বেশি তেল ঝাল মশলা খেতে পারেন না, তাই শ্বশুরের জন্য এরকম হালকা মশলা দিয়ে একটু মাংসের ঝোল করলাম। আর আমাদের জন্য একটু মাংসটা কষা কষা করে নিলাম। ব্যাস, মাংস রেডি হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে। এবার চলো চলে যাই তাড়াতাড়ি করে, এবারে আমরা চিংড়ি মাছটা রেডি করে ফেলি। চিংড়ি মাছটা হচ্ছে স্পেশালি আমার শাশুড়ি মায়ের জন্য, কারণ আমার শাশুড়ি মা তো খান না মাংস, তাই চিংড়ি মাছটা আমি করে দিচ্ছি। এবার চিংড়ি মাছটা হয়ে গেলেই হয়ে গেল না বন্ধুরা, এরপরেও আর একটা কিছু করতে হবে, সেটা হলো সবজি। কারণ একটা তরকারি ছাড়া তো হয় না বলো। বাড়ির ছেলেরা আজকে বাড়ি আছে, তাকে তো শুধু মাংস দিয়ে ভাত দেওয়া যায় না। সেই জন্য আবার একটু পুঁইশাক কুমড়ো মাছের মাথা দিয়ে আজকে একটু চচ্চড়ি করব। সেটাও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এ দেখো চিংড়ি মাছের ঝালটা হয়ে গেল পেঁয়াজ বাটা দিয়ে, একটু সর্ষে বাটাও দিয়েছিলাম কারণ একটু টেস্টি হবে বলে। ব্যাস, এটা নামিয়ে নিয়ে শুরু করে দিলাম এবারে কুমড়ো পুঁই শাকের তরকারি। আর বলো বন্ধুরা, তোমরা আজকে কী কী রান্না করছো? জীবনটা এই রকমই, সব কিছু নিয়েই হাসি মজা করে চলতে হবে। এবার যদি বলো যে কেন তুমি এগুলোকে মেনে নিচ্ছ, কারণ মেনে নিচ্ছি এই কারণেই যে সবার সঙ্গে চলতে চলতে একটা টাইম অভ্যেস হয়ে যায় যে না, আর একা একা এইরকমভাবে বাঁচা যায় না। সবাই একসাথে থাকবো, সবাই হাসি মুখে থাকবো, এটাই অনেক বেশি খুশির। কারণ যখন বিপদে পড়বে তুমি একা কিন্তু সেই বিপদ থেকে উদ্ধার হতে পারবে না। তার জন্য তোমার পাশে অবশ্যই প্রিয়জনদের চাই, পাশে অনেক পরিবারকে চাই। সেই জন্যই এই পরিবারের এই ছোটো ছোটো আবদারগুলোকে যদি তুমি হাসি মুখে মেনে নিতে পারো, অবশ্যই তোমার বিপদের দিনে এরা পাশে দাঁড়াবেই। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। তাই বলছি বন্ধুরা, পরিবারে হয়তো অনেকের অনেক কিছু আক্ষেপ থাকতে পারে, কিছু পাওয়া না পাওয়ার আক্ষেপ থাকতে পারে, সব কিছুকে একটু মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে একটু সবার সাথে আমরা যদি মানিয়ে নিতে পারি তাহলে আমরা ভীষণ খুশি। এ দেখো তরকারিটাও হয়ে গেল, ছেলের মাংসের স্যুপও হয়ে গেল, কারণ ও যেহেতু ছোটো খেতে পারে না। আর এবার দেখো কাঁচা মাছ রয়েছে, ভাবছি কী করব, তাই মাছ কয়েক পিস ভেজে নিলাম। আর গরম গরম মাছ ভাজা কিন্তু বেশ ভালো লাগে। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you.